আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে আল্লাহ পাকের ওলি হতে গেলে আমাদেরকে কি করতে হবে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহ বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে আজ ফল খেয়েছে কাহারি বাগানে গে, বলে না জেনে আজ ফল খেয়েছে কাহারি বাগানে গে। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা যাই তাহারি সন্ধানে, আল্লাহ রে বলে আবু সালেহ মুসা যাই তাহারি সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহ পাকের ওলি আবু সালেহ মুসা সেই নদীর পাড় ধরে হাঁটতে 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 বেশ কিছু দূর যখন পৌঁছে গেল, হঠাৎ করে দেখতে পাই নদীর উপরে একটা বিশাল বড় একটা আপেল বাগিচার ডাল ঝুলে পড়েছে। আল্লাহ পাকের ওলি তিনি তখন মনে মনে ভাবছে এই আপেল গাছের ডাল হবে, যে আপেল গাছের ডাল থেকে একটা আপেল পড়েছিল, নদীর স্রোতে ভেসে ভেসে যাচ্ছিল, আমি আবু সালেহ ওই আপেলটাই খেয়েছিলাম। এখন আল্লাহ পাকের ওলি সাইডে ফিরে দেখে বিশাল বড় একটা আপেল বাগিচা, বাগিচার ভিতরে ঢুকে যায়, গিয়ে দেখে একজন মালিক বসে আছে। সেই মালিকের কাছে গিয়ে আল্লাহ পাকের ওলি কেমন করে ক্ষমা চায়, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে এক এক গাছে ডাল ঝুলে নয় নদীর ওপারে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে এক এক গাছে ডাল ঝুলে নয় নদীর ওপারে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাহারে, সে চাইতে ক্ষমা যাবে বলে সেই মালিকের দ্বারে। বলবে না হুকুমে বলবে না হুকুমে ফল খেয়েছে আপনার বাগানে, বলবে না হুকুমে ফল খেয়েছে আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি হেথায় আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি হেথায় আপনার ইন্তজারে। আজ দাও গো ক্ষমা করে আমার ও গো মালিক ভাই, আজ দাও গো ক্ষমা করে আমার ও গো মালিক ভাই। ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
আল্লাহ পাকের ওলি আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তিনি সে আপেল বাগিচার মালিকের কাছে গিয়ে বলছে, ভাই একটা ভুল করে ফেলেছি ভাই। এখন আপেল বাগিচার মালিক বলছে, কি ভুল করেছো? বলে, তোমার গাছ থেকে একটা আপেল পড়েছিল, ওই আপেলটা নদীর স্রোতে ভেসে ভেসে যাচ্ছিল, আর আমি আবু সালেহ ওই পথ দিয়ে আসছিলাম, হঠাৎ করে বড় ক্ষুধার্ত ছিলাম, আর চলতে পারছিলাম না, ওই জন্য করে আমার নজরে চলে গেল নদীর স্রোতের উপরে, দেখতে পাই একটা আপেল ভেসে যাচ্ছিল, আমি আর লোভ না সামলাতে পেরে ওই আপেলটা তুলে খেয়ে ফেলেছিলাম। এখন যখন খেয়ে ফেলি, আমি তো খাবার পর পরে আমার মনে হলো যে আপেলটা খেয়েছি, আমি তো কাউকে বলে খাইনি, এর জন্য হয়তো কাল কিয়ামতের ময়দানে মহাশরের দিনে আমি আবু সালেহ আল্লাহর কাছে ধরা পড়ে যাব, ওই জন্য তোমার খোঁজে আসলাম। এখন তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমার মহান আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে না, তো তুমি যদি আমাকে ক্ষমা করো তো বড় ভালো হয়। এখন আপেল বাগিচার মালিক আল্লাহ পাকের অলির দেখে তখন চোখ বুলো হয়ে গেছে, মানে কি সর্বনাশ, এত দূর থেকে একটা ভেসে যাওয়া আপেল খেয়েছে, আবার আমার কাছে ক্ষমা চাইতে আসছে, এ কি কোনো আল্লাহ পাকের কোনো মাহবুব বান্দা নাকি সাধারণ মানুষ? একে একটুখানি পরীক্ষা করে দেখা যাক। আল্লাহ পাকের অলিকে সেই আপেল বাগিচার মালিক কেমন করে পরীক্ষা করছেন, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওই বাগান মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগান মালিক ভাবে মনে এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
আপেল বাগিচার মালিক বলছে, আমি তোমাকে ক্ষমা করব, কিন্তু আমার একটা হুকুম তোমার মানতে হবে। বলে কি হুকুম? বলে আমার এই আপেল বাগিচায় তোমাকে গোলামি খাটতে হবে। আল্লাহ পাকের ওলি আল্লাহর কাছে হাত দুখানা তুলে আল্লাহকে ডাকতে লাগে, আল্লাহর কাছে রোনা জারি করতে লাগে, আল্লাহ পাক সামান্য একটা আপেল খাবার জন্য যদি এই আপেল বাগিচায় আমাকে গোলামি খাটতে, আল্লাহ তোমার ভয়ে ভীত হয়ে এবং এই ভুলের ক্ষমা পাবার জন্য আমি এই আপেল বাগিচায় গোলামি খাটতে শুরু করলাম। তো ভাই কতদিন ধরে গোলামি খাটতে হবে? আপেল বাগিচার মালিকের কাছে এই প্রশ্ন।
এখন আপেল বাগিচার মালিক বলছে, এক বছর না, দুই বছর না, তিন তিনটে বছর ধরে আমার এই আপেল বাগিচায় তোমাকে গোলামি খাটতে হবে। যদি আমার এই আপেল বাগিচায় তুমি তিন বছর ধরে গোলামি খাটতে পারো, আমি আপেল বাগিচার মালিক তোমাকে পরিপূর্ণ ক্ষমা করে দেবো। দেখেন সেই আপেল বাগিচার মালিকের কাছে গিয়ে কেমন করে গোলামি খাটে তিন বছর ধরে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ওই বাগান মালিক ভাবে মনে এই নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর বলে তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারে ক্ষমা তোমার যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তাই ভুলের সাজা তাই ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, তাই ভুলের সাজা মনে করে রাজি হয়ে যায়। আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানের গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়। আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়, আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
তিন বছর হয়ে গেল। তিন বছর হওয়ার পর গিয়ে আল্লাহ পাকের ওলি সেই আপেল বাগিচার মালিকের কাছে যায়, গিয়ে বলছে, ভাই তিন বছর হয়ে গিয়েছে ভাই, এবার আমাকে ক্ষমা করে দাও ভাই। এখন আপেল বাগিচার মালিক বলছে, না, তোমার এখনো ক্ষমা হবে না, আর একটা হুকুম আর একটা আমার নির্দেশ তোমার মানতে হবে। এখন আপেল বাগিচার মালিকের এই কথা শুনে আল্লাহ পাকের ওলি বলছে, কি হুকুম তোমার মানতে হবে? আপেল বাগিচার মালিক কি হুকুম করে কবি ছন্দের মাধ্যমে সুন্দর ভাষা লিখছে তখন।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
এখন আপেল বাগিচার মালিক বলছে, আমি তোমাকে ক্ষমা করব, কিন্তু আমার একটা মেয়ে আছে, সেই মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে। এখন আপেল বাগিচার মালিকের এই কথা শুনে আল্লাহ পাকের ওলি আবার হতভম্ব হয়ে গেল, থমকে গেল। এ কি এমন অবস্থা, একটা সামান্য আপেল খাবারের জন্য তিন বছর ধরে আমি এই আপেল বাগিচায় গোলামি খেটেছি, আবার বলছে তার মেয়েকে বিয়ে করতে হবে। আল্লাহ পাকের ওলি আল্লাহর কাছে হাত দোকানা তুলে আবার আল্লাহর কাছে রোনাজারি করতে লাগল, আল্লাহ পাক সামান্য একটা আপেল খাবারের জন্য যদি এই আপেল বাগিচায় আমাকে তিন বছর ধরে গোলামি করতে আল্লাহ, আমি তোমার ভয়ে ভীত হয়ে এবং এই ভুলের ক্ষমা পাওয়ার জন্য আমি আপেল বাগিচায় তিন বছর ধরে গোলামি খেটেছি আল্লাহ। আবার বলছে তার মেয়েকে বিয়ে করতে হবে। ঠিক আছে যাও, তোমার মেয়েকে বিয়ে করে নেবো, কোনো সমস্যা নাই। এখন আপেল বাগিচার মালিক বলছে শুধু বিয়ে করলে হবে না, সে মেয়ে কেমন দেখতে সেটা তো শুনতে হবে। বলে কেমন দেখতে তোমার মেয়ে? আপেল বাগিচার মালিক বলছে, আমার মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো গাদাগার, সেই মেয়েকে তোমাকে বিয়ে করতে হবে। যদি আমার ওই কানা খোড়া কালো গাদাগার মেয়েকে তুমি যদি বিয়ে করতে পারো, আমি আপেল বাগিচার মালিক তোমাকে পরিপূর্ণ ক্ষমা করে দেব। দেখেন সেই মেয়ের সাথে আল্লাহ পাকের ওলি কেমন করে বিবাহ হয় এবং কেমন করে বিয়ে করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে। দেখুন,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো গাদা কাগর, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো গাদা কাগর, যদি তাকে করো বিয়ে দেব ক্ষমা করে, যদি তাকে করো বিয়ে দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোত বয়ে যায় একে আপেল ভেসে যায়, আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়, আল্লাহ রে বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
একদম লাস্ট কথায়, যারা শেষ ভালো তারা সব ভালো। এখানে কিন্তু মেইন পয়েন্ট, টোটাল গজলের সারমর্ম কিন্তু এখানে আছে, ভালো করে শুনলে আপনারা বুঝতে পারবেন। আল্লাহ পাকের সেই মেয়েকে বিবাহ করে নেয়। বিয়ে করার পর এবার হবে বাসর ঘর। দেখেন বাসর ঘরটা কেমন করে হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন,
আল্লাহর ভয়ে ভীতু হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। আল্লাহর ভয়ে ভীতু হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসর ঘরে সে বউকে দেখে ঘর ছেড়ে পালায়, এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়।
এখন আপেল বাগিচার মেয়ের সাথে বিয়ে হয়। আল্লাহ পাকের ওলি বাসর ঘরে প্রথম একটা পা রাখে, রাখার সাথে সাথে সালাম দেয়, আসসালামু আলাইকুম। এখন ঘরের ভিতরে যে স্ত্রী ছিল ওই স্ত্রী তখন উত্তর দিচ্ছে ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাকের ওলি হতভম্ব খেয়ে গেল, থমকে গেল, এ কি এমন অবস্থা? আমার যে শ্বশুর মশাই বলেছিল যে মেয়ের সাথে আমার বিয়ে হবে, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো, সে তো বোবা থাকার কথা, কিন্তু কেমন করে সালামের জবাব দিল। আল্লাহ পাকের ওলি এক পা দু পা করতে করতে আগিয়ে যায়, গিয়ে বউয়ের মুখ থেকে ঘোমটাটা উঁচু করে দেখে, এত অপরূপ সুন্দর দেখতে আল্লাহ পাকের ওলি এর আগে কখনো দেখেননি। ওখানে আর থাকলেন না, ওখান থেকে ছুটে চলে গেল। ছুটতে ছুটতে রাস্তার মাঝখানে আবার সেই আপেল বাগিচার মালিক সেই শ্বশুর মশাইয়ের সাথে আবার দেখা হয়ে যায়। শ্বশুর মশাইকে কি বলছে, শ্বশুর মশাই আবার একটা ভুল করে ফেলেছে। বলে কি ভুল?
বলে আমি সে রং নম্বরে ঢুকে পড়েছিলাম। বলে কেন? বলে আপনি যে বলেছিলেন যে আপনার মেয়ে কানা খোড়া বোবা নলো, সে তো বোবা না, সে তো খোড়া না, সে তো কালো না, কিন্তু আমার সাথে এমন কেন বলেছিলেন? আল্লাহ পাকের অলিকে তখন সে আপেল বাগিচার মালিক বলছে, শোনো বাবা, আমার মেয়েকে খোড়া আমি এই জন্য বলেছিলাম, আমার মেয়ে কোনোদিন কোনো পর পুরুষের সাথে পার্কে বাজারে হাটে ঘাটে কখনো কোথাও যায়নি। আমার মেয়েকে কানা এই জন্য বলেছিলাম, আমার মেয়ে এই দুটো চোখ দিয়ে কোনোদিন কোনো পর পুরুষের দিকে একবারও তাকায়নি। আমার মেয়েকে খোড়া আমি এই জন্য বলেছিলাম, আমার মেয়ে কোনোদিন কোনো পর পুরুষের সাথে পার্কে বাজারে হাটে ঘাটে কখনো কোথাও যায়নি। আর এটাও মাথায় করে রাখো, আমার মেয়েকে আমি কালো এই জন্য বলেছিলাম, আমার মেয়ের মাথা থেকে নিয়ে নিজের পায়ের অঙ্গ পর্যন্ত সর্ব অঙ্গটা কালো বোরকা দিয়ে ঢাকা থাকতো, ওই জন্য করে আমার মেয়েকে আমি বাপ হয়ে এই সমস্ত লকাবগুলো দিয়েছিলাম। আর এটাও শুনে রাখো, আমার এই পবিত্র মেয়ে, এই ভালো মেয়ে, এই সৎ মেয়ে, এই মেয়ের সাথে বিবাহ দেওয়ার জন্য এবং এই মেয়েকে বিবাহ হবার জন্য আমি বাপ হয়ে আজকের এই আপেল বাগিচায় অপেক্ষা করছিলাম, কিন্তু তোমার মতন একজন আল্লাহ পাকের অলিকে পেয়ে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন যে আল্লাহ পাকের অলি সামান্য একটা আপেল খাবার জন্য আজকের আল্লাহ পাকের পরীক্ষায় দিয়ে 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 শেষ পরিণতি তার সুন্দর একটা জীবন সঙ্গী আল্লাহ পাক দান করেছে। কবি শেষ কথায় কি লিখছেন একটু ভালো করে শুনবেন, আশা করছি গজলটা বুঝবেন।
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। বাসর ঘরে সে বউকে দেখে ঘর ছেড়ে পালায়, এত অপরূপ সুন্দরী নারী আমার বউ তো নয়। বল সাইফুদ্দিন আমিনী, বল সাইফুদ্দিন আমিনী ও মা জননী, বল সাইফুদ্দিন আমিনী ও মা জননী, হও এমন রমণী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী, তবে তোমাদের গর্বে হবে আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।